প্রায় সতেরো ঘন্টা পর নিয়ন্ত্রণে এসেছে চট্টগ্রাম ইপিজেডের দুটি কারখানার আগুন। এখন নির্বাপনের অপেক্ষা। ভয়াবহ আগুনে ধসে পড়েছে ভবনের একাংশ। রাতভর ফায়ার সার্ভিসের পঁচিশটি ইউনিট ও তিন বাহিনীর সহযোগিতায় চলে আগুন নিয়ন্ত্রণের কাজ। ভোরনাগাদ দাহ্য পদার্থ জ্বলতে জ্বলতে অনেকটাই কমে আসে আগুনের তীব্রতা, তবে এখনও কারণ জানা যায়নি। ঘটনার তদন্তে পাঁচ সদস্যের কমিটি গঠন করেছে বেপজা কর্তৃপক্ষ।
রাতের সব অন্ধকার গ্রাস করে নিয়েছে আগুনের লেলিহান শিখা। হঠাৎ বজ্রপাতে যেন সেই ক্ষত কিছুটা পরিষ্কার ধরা দেয় চোখে। পুড়ে ছাই সিইপিজেটের পাঁচ নম্বর সড়কে অ্যাডামস কাপ কারখানা। বৃহস্পতিবার বেলা দুইটায় অষ্টম তলায় আগুনের সূত্রপাত, ক্রমেই ছড়িয়ে পড়ে অন্যান্য ফ্লোরে। জিনহং মেডিকেল নামের আরেকটি কারখানাও পুড়ে ছাই হয়ে যায় এই আগুনে।
দুইটা বাজে এখানে আসি, তখন দেখি সপ্তমতলা আগুন জ্বলতেছে এক সাইড থেকে। তখন ফায়ার সার্ভিসের দুইটা ইউনিট এখানে ছিল অলরেডি, জেনারেটর সহ লাগানো ছিল। এবার পানি একটা কিছু দিতেছে, আরেকটা মানে সেটিং করতেছে।
অল্প একটু আগুন ধরছে, শ্রমিকরা আমরা ওই পাশের কোম্পানি থেকে আমাদের সিকিউরিটি শ্রমিকরা বাঁশি বাজাচ্ছে, শ্রমিকরা মেয়েদের বলছে তোমরা নাইমে যাও। এখান থেকে আস্তে আস্তে এখন তো অতিক্রম করছে, অনেক সব ফ্লোরে ধরছে, এখন আবার নিচের তলায় ধরছে।
ফায়ার সার্ভিসের পঁচিশটি ইউনিট আগুন নেভানোর আপ্রাণ চেষ্টা করে, যোগ দেয় তিন বাহিনীর সদস্যরাও। রোবট ব্যবহার করে চলে আগুন নেভানোর চেষ্টা, কিন্তু দাহ্য পদার্থ নিয়ন্ত্রণে আনে সাধ্যকার। জ্বলতে জ্বলতে একসময় কিছুটা কমে আসে আগুনের তীব্রতা। ফায়ার সার্ভিস বলছে, অগ্নিকাণ্ডের সময় ভবনের কেন্দ্রবিন্দুতে আটশো থেকে এক হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা তৈরি হয়। এর ফলে ধসে পড়ে ভবনের একাংশ।
বৃষ্টির কারণে একটা ফগিং ফগিংয়ের কাজটা করে দিচ্ছে, যার কারণে এই এই যে পার্টিকেলগুলো উড়ে যে দূরে কোথাও যেয়ে পড়ে আবার যে আগুন লাগতে পারে এই সম্ভাবনা এখন নেই, because পুরো সারফেসটা আপনার ওয়েট মানে ভিজে গিয়েছে। চারটা স্টেজে তৃতীয় স্টেজে আছে এটা। এখন এটা ডিকে স্টেজে, যাতে এই কনফাইন্ড এরিয়ার ভিতরেই এটা ডিকে স্টেজে চলে যায়, এটা আমাদের সমাধান।
কারখানা দুটিতে চিকিৎসা ও মেডিকেল সরঞ্জাম, তুলা, সার্জিক্যাল গাউন ও ক্যাপ তৈরি করা হতো। কর্মী ও স্থানীয়দের দাবি, দুটি কারখানায় কর্মীর সংখ্যা সাতশোরও বেশি। আল আমিন শিকদার, Jamuna news, Chattogram.
দর্শক, আমরা প্রতিবেদন দেখছিলাম, ঘটনাস্থল থেকে সরাসরি যোগ দিচ্ছেন আমার সহকর্মী মামুনুর রশিদ অভি। অভি, অগ্নিকাণ্ডের কারণ সম্পর্কে জানা গেল কিনা এবং ফায়ার সার্ভিসের পরবর্তী পদক্ষেপগুলো কি কি?
ছোঁয়া না, কারণ এখন পর্যন্ত জানা যায়নি। ফায়ার সার্ভিস পরবর্তী যে পদক্ষেপ সেটি তারা একটি তদন্ত কমিটি গঠন করেছেন এবং বেপজা কর্তৃপক্ষ থেকেও কিন্তু একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। দুটি তদন্ত কমিটিতেই কিন্তু পাঁচজন সদস্য রয়েছেন এবং তারা ঠিক কী কারণে, কেন, কোন গাফিলতির কারণে এই আগুনটি ধরেছে সেই বিষয়গুলো তারা খতিয়ে দেখবেন এবং একটি সাত দিন এবং অপরটি পনেরো কার্য দিবসের মধ্যে প্রতিবেদন দেয়া হবে। তখন আসলে বোঝা যাবে যে ঠিক কী কারণে এই ভবনটিতে আগুন লাগা হয়েছে। এবং দেখতে পাচ্ছেন একদম আটতলা পুরো ভবন, নিচতলা থেকে শুরু করে অষ্টমতলা পর্যন্ত প্রতিটি ভবন একদম পুড়ে ছাই হয়ে গেছে বলা যায়, ভেতরে কিছুই নেই। প্রতিটি ভবন একদম পুড়ে ছাই হয়ে গেছে বলা যায়, ভেতরে কিছুই নেই। প্রতিটি ভবনের ভেতরে যা কিছু আছে সবকিছু একদম পুড়ে কয়লা হয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি। এবং ভবনের যে দেয়ালগুলো এত বেশি আগুন জ্বলছিল, আমরা দেখেছিলাম গতকাল রাতেও দা আগুনের তীব্রতা এত বেশি ছিল, ফলে ভেতরের যে দেয়ালগুলো ছিল সেগুলো কিন্তু একদম ধসে পড়েছে। কাঁচগুলো আগুনের ফুলকির মতন একদম উপর থেকে আমরা পড়তে দেখেছি। সবকিছু মিলিয়ে এই যে ভবনের প্রতিটি তলাতে এমন কিছু নাই যেটি এখন পর্যন্ত রয়েছে ঠিকঠাক, সবকিছুই পুড়ে একদম ছাই হয়ে গেছে এবং যে ক্ষতচিহ্নগুলো সেগুলো একদম আমরা সকালবেলা থেকে আরো বেশি স্পষ্ট হতে শুরু করেছে। ফলে এই যে ফায়ার সার্ভিস তারা বলছেন যে সাতটা পঁচিশ মিনিটে প্রায় সতেরো ঘন্টা পর এই আগুন তারা নিয়ন্ত্রণে আনেন। যদিও ভেতর থেকে এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গা থেকে ধোঁয়া উঠছে, তবে আগুন নেই। তারা এখনো বিভিন্ন দিক থেকে পানি দিচ্ছেন বা পানি ছেটাচ্ছেন এবং সবকিছু মিলিয়ে বলা যায় এই যে আগুনের যেই নিয়ন্ত্রণ তারা আনার পর এখন তারা চেষ্টা করছেন এই ধোঁয়াগুলো সেগুলো বা কোনো জায়গায় যদি আগুন থেকে থাকে তারা পানিও ছেটাচ্ছেন। এবং এই যে আগুনটি ভেতরের ফায়ার সার্ভিসের তারা বলছিলেন ভেতরে আগুন নির্বাপন সরঞ্জাম বিষয়ে কিছু ঘাটতি ছিল, ফলে এটির আসলে অনুমোদন বা কিভাবে কি হয়েছে সবকিছু তদন্ত কমিটি বের করলে সেটি বলা যাবে। ছোঁয়া।
জি অভি, অনেক ধন্যবাদ আপনাকে।